আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আমরা ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম। আমরা এ পর্যন্ত 99 ক ধারা পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা 100 থেকে আলোচনা করব। তাহলে 100 ধারায় কি বলছে? বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধার। এখানে বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধার বলতে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে বেআইনিভাবে কোথাও আটক করে রাখে এবং এটা যদি কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি জানতে পারে যে কোথাও কোনো ব্যক্তিকে বেআইনিভাবে আটক করে রাখা হয়েছে, তাহলে এই ব্যক্তিকে উদ্ধার করার জন্য আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে। এটা হলো 100। এবং 101-এ কি বলছে? যে তল্লাশি পরোয়ানা নির্দেশিত আলোচ্য বিষয়। তল্লাশি পরোয়ানা কি কি নির্দেশনা করে, এটা হলো মূল কথা। তাহলে তল্লাশি পরোয়ানা হলো নির্দেশনা করে আসলে ফৌজদারি কার্যবিধি আইনের 43 ধারা, 75 ধারা, 77 ধারা, 79 ধারা, 82 ধারা, 83 ধারা, 84 ধারা, 96 ধারা, 98 ধারা, 99 ক ও 100। এখন এই ধারাগুলোতে কি বলছে আমরা তো ইতিপূর্বে পড়ছি যে 43 আসলে পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তির নিকট যদি তল্লাশি পরোয়ানা প্রেরণ করায় তাহলে সেই ব্যক্তি তল্লাশি পরোয়ানা কার্যকারী করতে পারে, এটা পড়ছে 43-এ। তারপরে 75-এ কি বলছে? গ্রেপ্তারি পরোয়ানা, মানে গ্রেপ্তারি পরোয়ানা গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে, তার জন্য তল্লাশি গ্রেপ্তারি পরোয়ানা এসে করতে পারে। তারপরে 77 বলছে তল্লাশি পরোয়ানা যার প্রতি নির্দেশিত করে। এখন তল্লাশি পরোয়ানা যে কোনো আদালত যে কোনো ব্যক্তিকে তল্লাশি পরোয়ানা কার্যকরী করার জন্য নির্দেশ দিতে পারে, এটা হলো 77 ধারা। আর 79 ধারা কি বলছে? যে পুলিশ অফিসারের নিকট নির্দেশিত তল্লাশি পরোয়ানা। এখন পুলিশ অফিসারকে নির্দেশ দিছে, যে পুলিশ অফিসারকে নির্দেশ দিছে সে তো তল্লাশি পরোয়ানা কার্যকরী করবেই, এবং সে যদি মনে করে যে অন্য কোনো ব্যক্তিকে দিয়েও তল্লাশি পরোয়ানা সে কার্যকরী করতে পারে, তবে এই ক্ষেত্রে তাকে লিখিতভাবে নির্দেশ দিতে হবে। এটা হলো 79 ধারা। আর 80 ধারা 82 ধারা কি করছে? তল্লাশি পরোয়ানা যে সমস্ত জায়গায় কার্যকরী করা যায়। এখন তল্লাশি পরোয়ানা কোন জায়গায় কার্যকরী করা যায়? তল্লাশি পরোয়ানা বাংলাদেশের যে কোনো জায়গায় কার্যকরী করা যায়, অর্থাৎ সারা বাংলাদেশে তল্লাশি পরোয়ানা কার্যকরী করা যায়। এটা আসলে গিয়ে 82 ধারা। এখন 83 ধারা কি বলছে? যে এখতিয়ারের বাইরে তল্লাশি পরোয়ানা কার্যকরী, অর্থাৎ এক জেলার তল্লাশি পরোয়ানা অন্য জেলায় যেও কার্যকরী করা যায়, এটা হলো 83। আর 84 কে কি বলছে? যে পুলিশ অফিসারের নিকট প্রেরণকৃত পরোয়ানা অন্য জেলায় কার্যকরী করা।
অর্থাৎ পুলিশ অফিসারের নিকট যে তল্লাশি পরোয়ানা প্রেরণ করা হয়েছে সেই তল্লাশি পরোয়ানা অন্য কোনো জেলায় এটা কার্যকরী করা যায়। এটা হলো 84 ধারা। আর 96 ধারা হল যখন তল্লাশি পরোয়ানা ইস্যু করা হয়। এখন কখন তল্লাশি পরোয়ানা ইস্যু করা হয়? যখন কোনো অবৈধ ডাক পার্সেল, চোরাই মাল এগুলো উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করা হয়। 98 ধারা কি বলছে? যে চোরাই মাল, জাল দলিল, অবৈধ প্রকাশনা এইগুলো বা ডাক পার্সেল বা ডাক বিভাগের বিভিন্ন উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করা হয়। এটা হলো 98। আর 99 কতে কি বলছে? অবৈধ প্রকাশনা। এখন অবৈধ প্রকাশনা বাজেয়াপ্ত করার জন্য, এখন অবৈধ প্রকাশনা কোনগুলো? বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা প্রকাশ করা হয় বা বিভিন্ন পুস্তকে বিভিন্ন ধরনের মানে মানহানিকর ঘটনা প্রকাশ করা হয়। এই ধরনের মানে পত্রিকা বা পুস্তক যদি আদালত জানতে পারে যে কোনো ব্যক্তির দখলে আছে বা কোথাও আছে, তাহলে আদালত এই তল্লাশি মানে এই অবৈধ প্রকাশনা বা পত্রিকা বাজেয়াপ্ত করার জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে। এবং 100 ধারা, তাহলে 100 ধারা কি বলছে? আমরা কিন্তু শুরুতেই বলছি পড়ছি 100 ধারা। তাহলে 100 ধারা ছিল অবৈধ ভাবে বা বেআইনি ভাবে আটক ব্যক্তিকে উদ্ধার করার জন্য তল্লাশি পরোয়ানা আদালত ইস্যু করতে পারে। তাহলে দেখেন এইখানে 101 ধারা আসলে তল্লাশি পরোয়ানায় কি কি নির্দেশনা থাকে সেই বিষয়গুলো, এই যে আপনার 43, 75, 77, 79, 82, 83, 84, 86, 96, 98, 99 ক। তাহলে এই যে তল্লাশি পরোয়ানা ইস্যু হচ্ছে, এই ধারাগুলোর নির্দেশনা তল্লাশি পরোয়ানায় উল্লেখ থাকে। আমরা আজকে এই পর্যন্ত আলোচনা করব, তার কারণ 101 থেকে আবার তল্লাশির একদম সম্পূর্ণ ব্যতিক্রম সাবজেক্ট, ওইটা আমরা আগামী ক্লাস আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি এত সময় মনোযোগ সহকারে দেখার জন্য। আমার বিশেষ অনুরোধ আপনাদের কাছে, দেখেন মানুষ কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। আমি 2022 সালে আসলে সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছিলাম, এরপরে তো দীর্ঘদিন পড়ালেখা গ্যাপ, তারপরে চেষ্টা করি আপনাদের কাছে যতটুকুন পারি সেই বিষয়টা শেয়ার করার জন্য। আমার এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটা কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে সেই বিষয়টা সমাধান করে দেওয়ার জন্য বা সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ধন্যবাদ প্রিয় ভাইরা, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।